আমরা একটা ভিডিও দেখে হতবাক হয়ে গেছি, নিজের বাপকে নিজ হাতে হত্যা করেছে লাইভে এসে। সাভারে এই ঘটনাটা ঘটছে।
মেয়ে তার বাবাকে চাকু দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। তো মেয়ের দাবি ছিল তার বাবা তাকে যৌন হয়রানি করে মানে করার চেষ্টা করেছে।
আসলে এই জাতীয় ঘটনা আমাদের জন্য অনেক বিষয় আমাদেরকে জানিয়ে যায়, অনেক বিষয় আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। সত্যি আমরা এই জাতীয় ঘটনা দেখলে আমরা অবাক হয়ে যাই যে জন্মদাতা বাপ তার মেয়ের দিকে তার কুদৃষ্টি দিতে পারে, হাত বাড়াতে পারে। তবে ইসলাম এক্ষেত্রে পরিষ্কার বলেছে, যখনই আপনার বয়সটা বাড়বে আপনার পোশাকটা যেন আপনার মেয়ে হোক, কিন্তু আপনার পোশাকটা শালীন হতে হবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখলেন একটা বাচ্চা মেয়ে ওনার ঘরে প্রবেশ করছে, কিন্তু মেয়েটার গায়ে আটো সাটো একটা জামা পরা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জামাটাকে আম্মাজান সাথে সাথেই তিনি কেটে ফেলে দিয়ে ডিলা ডালা একটা জামা পরায় দিলেন। তার মানে ছোটবেলা থেকেই মেয়েদেরকে এইভাবে গড়ে তোলা, এটা মা বাপ হিসেবে আপনার দায়িত্ব। কিয়ামতের দিন অসংখ্য বাপ আল্লাহর কাছে কাঁদবে। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতুহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। সেদিন অসংখ্য বাপ আল্লাহর কাছে কাঁদবে। আল্লাহ বলবে, তোমার কাঁদার কারণ কি? বাপ সেদিন বলবে, আল্লাহ আমি এই জন্য কাঁদতেছি, কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে, এক নজর তাদেরকে দেখতে চাই। অসংখ্য বাপ সেদিন তাদের ছেলে মেয়েকে পাবে না। সম্মানিত দিনী ভাইরা, বড় আফসোস, আখিরি জামানায় অধিকাংশ ছেলে মেয়ে ইয়াতারাজ্জাল ওয়া ইয়াতাআন্নাস, ছেলে মেয়ে হতে চায়, মেয়ে ছেলে হতে চায়। যে মেয়েটি বাপকে ছুরি দিয়ে আঘাত করে মেরেছে, আপনি তার পোশাক পরিচ্ছদের দিকে তাকিয়ে দেখেন। আমি তাকে দোষী বলবো এই অর্থে, তাকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে। তার শালীনতা, ভদ্রতার যথেষ্ট, তার কথার ভিতরে যথেষ্ট অভাব আছে। বাবা একেবারে নির্দোষ সেটা তো আমি বলতে পারবো না, এটা এখনো প্রমাণিত হওয়ার বিষয়। আদৌ বিষয়টা এমন হয়েছে কিনা, অথবা মেয়েটা কোনোভাবে নেশাগ্রস্ত কিনা, এই সকল বিষয় তদন্ত সাপেক্ষ বিষয়। তবে এক্ষেত্রে পরিষ্কার একটি কথা, আমাদের গড়গুলো নানাভাবে এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। এই ধ্বংস হওয়ার পিছনে কারণ একটাই, আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনের শিক্ষা দিতে পারিনি। একটা সন্তান আপনার কাছে তিনটা অধিকার প্রাপ্য।
এক নাম্বার, আপনি স্ত্রী হিসাবে যাকে বেছে নেবেন তিনি নেককার দিনদার হবে। দুই নাম্বার, আপনার সন্তানের সুন্দর একটা নাম আপনি রাখবেন। তিন নাম্বার, আপনার সন্তানকে ছোটবেলায় আপনি তাওহীদ শিক্ষা দিবেন, আল্লাহকে চিনাবেন। এই তিনটা দায়িত্ব ছোটবেলা থেকে আপনার কাঁধের উপর আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আমরা কয়জন বাবা হিসাবে এই দায়িত্ব পালন করেছি? অসংখ্য বাপ আমরা এই দায়িত্বটা পালন করি নাই। আল্লাহর আদালতে কিভাবে আমরা জবাব দিব? এই দৃশ্যগুলো যখন দেখি আমাদের মনে হয় আমরাও তো আমাদের সন্তানদেরকে কলিজার চাইতে বেশি ভালোবাসি। সেই সন্তানদের হাতে মা বাপ খুন হওয়া এটা কিয়ামতের একটা আলামত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, লা তাকুমুস সাআহ, ততক্ষণ পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না, হাত্তা ইয়াকতুলা আবাহু, যতক্ষণ সন্তানদের হাতে বাপ মারা না যাবে। সন্তানরা ছুরি দিয়ে কুপিয়ে বাপকে হত্যা করবে, জখম করবে, সম্পদের জন্য বাপকে মারবে, সম্পদের জন্য বাপকে টুকরা টুকরা করবে, নানা বিষয়কে কেন্দ্র করে বাপ মাকে মেরে ফেলবে। এই দৃশ্যগুলো এখন প্রতিনিয়ত হচ্ছে। এটা কিয়ামতের আলামত। আল্লাহর কাছে আমরা পানা চাই। মাআয আল্লাহ, যে ঘটনা ঘটেছে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে আইনি তদন্তের মধ্য দিয়ে এর নিরপেক্ষ বিচার হোক, জাতির সামনে প্রকাশিত হোক। বাবা নামের কোন নর পশু যদি এমন থাকে, তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায়, অবশ্যই যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটাও আমরা চাই। পারিবারিক ইন্ধন থাকলে তাদেরও শাস্তি চাই। আমরা এমন কোনো অঘটন আমরা বাংলাদেশে দেখতে চাই না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা ছোট্ট এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে প্রতিদিন নিজেদের গুণাগুলো থেকে মাপ পেতে পারি। পোশাক পরার সময় আপনি নতুন একটা জামা পরছেন অথবা ইস্ত্রি করা নতুন যে কোনো একটা পোশাক পরছেন, আপনি পরে নেন আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা থাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। আয় আল্লাহ, এই পোশাক আপনি আমাকে পরিয়েছেন, আমার কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতার কারণে পরাননি, আল্লাহ আপনার রহমতে আমি পড়েছি। যদি ছোট্ট দোয়াটি আপনি পড়েন, আল্লাহ তাআলা এর দ্বারা ফেরেশতাদেরকে বলবে, যাও আমি তার গুনাহ খাতা মাফ করে দিলাম। আমরা খাবার খাওয়ার পরে ছোট্ট একটা দোয়া পড়ার মধ্য দিয়ে নিজেদের সমস্ত গুনাহ থেকে মাপ পেতে পারি। হতে পারে এই দোয়াটা আমাদের অনেক গুনাহের ক্ষেত্রে তাওবা। দোয়াটি হচ্ছে, খানা খাওয়ার পর আপনি বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা আত-তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। আল্লাহ শক্তি আছে বলেই আমি খেতে পেরেছি এমন না, সামর্থ্য আছে বলেই আমি খেতে পেরেছি এমন না, আল্লাহ আপনি আমাকে খাইয়েছেন। আল্লাহ এত খুশি হয়ে যায়, ফেরেশতাদেরকে বলে যাও তোমরা সাক্ষী থাকো, কষ্ট করে সে রান্না বান্না করলো, নিজে রান্না বাড়া করে বাজার করে এনে খেতে বসে খাওয়া শেষে আমার প্রশংসা করলো, যাও আমি তার গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদি। বাচ্চাদেরকে দেখে যাতে করে চোখ না লাগে, চোখ লাগা এটা মহাসত্য। আপনি যে কোনো একটা ছোট বাচ্চাকে দেখলেন, আপনি বললেন how sweet, cute baby, আপনি এই জাতীয় শব্দ বললেন, কি চমৎকার চেহারা, এত সুন্দর বাচ্চাটা, বেবিটা এত সুন্দর করে কথা বলে। এই যে আপনি শব্দগুলো বললেন, এই সবটাই আপনি হারাম কাজ করলেন এবং এই বাচ্চাটার জন্য এত বড় ক্ষতি করলেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এজন্য কেউ যদি আপনার বাচ্চাকে এমন কোনো কথা বলে ফেলে, আপনার কাজ হবে ছোট্ট দুইটা কথা মুখের উপরে বলে ফেলা, মা শা আল্লাহ তাবারাকাল্লাহ, মা শা আল্লাহ তাবারাকাল্লাহ, পারলে কয়েকবার বলে ফেলবেন, দেখবেন তারও শিক্ষা হয়ে যাবে যে আমার বাচ্চাকে নিয়ে সুইট বেবি বলা দরকার নেই, কিউট বেবি বলা দরকার নেই, মাশা আল্লাহ তাবারাকাল্লাহ বলা দরকার ছিল। এটার মাধ্যমে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিবেন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.